আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু সাবাহাতটাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আমি নাস্তা নিয়ে বসলাম আর তাকে দুধ খাইয়ে দিয়েছি। আর এই যে আজকে আকাশের অবস্থা খুবই ভালো না, 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, খুবই বেশি বৃষ্টি হচ্ছে। যদিও হচ্ছে আকাশ অন্ধকার দেখলে আমার মনটা কেন জানি খুব খারাপ লাগে, কেন জানি মনে হয় যে আকাশের মন খারাপ হয়েছে, সাথে সাথে আমারও মন খারাপ হয়েছে। তো যাই হোক, দুষ্টুটাকে গোসল করিয়ে দিয়ে হচ্ছে তাকে পড়তে বসিয়ে দিলাম। বললাম যে তুমি পড়াশোনা শেষ করো, আর হচ্ছে আমি রান্নাটা শেষ করি। তো এখানে আলু ভাজা করছি, আর হচ্ছে ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এটা সাবাহাত দেখি খুব পছন্দ করছে ইদানিং, তো আমি ভাবলাম যে আজকেও করে দেই। আর যেহেতু তার দাদুমণি আছে, উনিও এটা পছন্দ করে, ইলিশ মাছ দিয়ে যে কোনো আইটেম খেতে উনিও পছন্দ করেন। তো এই দুষ্টু বাচ্চাটা বলল যে সে হাঁপিয়ে গেছে, তো তাকে একটু শরবত করে দিলাম। এরপরে হচ্ছে সন্ধ্যায় আমি চা নিয়ে বসলাম। সন্ধ্যায় তো সকালবেলায় যেটা খাই সেটা হচ্ছে সন্ধ্যার আগেই এনার্জি শেষ হয়ে যায়, চা খেয়ে যেই কাজগুলো করি তাতেই এনার্জি শেষ হয়ে যায়, আবার সন্ধ্যায় নতুন করে চা খেতে হয়। এরপরে দেখেন এই দুষ্টুটাকে রেডি করে দেওয়ার পরে সে নাচানাচি করছে একা একা। মেয়েটা আসলে একা একাই আনন্দ খুঁজে নিয়েছে তার জীবনে, আসলে তার কোনো ভাই বোন নাই। এতে তার আমি জানি না কখনো মন খারাপ হয় কি না, কিন্তু মাঝে মাঝে সে আমাকে বলে আমার একটা ভাই হলে ভালো হতো বা বোন হলে ভালো হতো। তারপর আবার নিজেই বলে থাক কোনো সমস্যা নেই, যেহেতু হচ্ছে আমি একা, ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি একা একা খেলতেও পারি, আমি একা একা খেলতে ভালোবাসি, সমস্যা নেই মা। তো যাই হোক, এখানে হচ্ছে টেস্টোরিতে এসে পড়েছি। এসে সে হচ্ছে প্রথমেই দেখে আমাকে বলছিল মাম্মা আমাকে ডোনাটস নিয়ে দাও। তো যদিও তার দাদুমণি ছিল, সে সাবাহাত যা বলবে তাই কিনে দিবে, তো তার দাদুমণি হচ্ছে তাকে ডোনাটস কিনে দিল। আমি আবার তার জন্য কিছু ক্যাডবেরি, তারপরে হচ্ছে গিয়ে স্নিকার্স নিয়ে নিলাম, যেহেতু বাসায় সে হুটহাট করে খেতে চায়। এরপরে হচ্ছে তার পছন্দের দই ফুচকা অর্ডার করে দিলাম, এরপরে চলে আসলো। তো দই ফুচকাটাও খেলো সে, বেশিও খায়নি আজকে। আমি বললাম যে যেহেতু তুমি কাচ্চি খাবে কাচ্চি ভাইতে, তো তুমি হচ্ছে একটু কম করেই খাও। তো যাই হোক, সে কমই খেলো মাশাল্লাহ। আমার প্রতিটা কথা সে খুব মনোযোগ দিয়ে শোনে এবং পালন করে আলহামদুলিল্লাহ। তারপরে সে হচ্ছে এখানে এসে খুব আরাম আয়েশ করছে, আর ঝাড়বাতিগুলো দিকে তাকিয়ে আমাকে বলছে মাম্মাম এই আলোগুলো এত বেশি হয় কেন? তো আমি বললাম যে এই যে দেখো ঝাড়বাতি যে তোমার মাথার একদম উপরে, এই জন্যই হচ্ছে আলো। তো যাই হোক, আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক জলি মাইন্ডের হয়েছে, সে সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করে। এরপরে হচ্ছে খাবার চলে আসলো। আমরা হচ্ছে কাচ্চি অর্ডার করেছিলাম, আর তার জন্য হচ্ছে রোস্ট নিয়েছিলাম। তো আসার পরে আমার শাশুড়ি মা তার নিজের খাবারটা নিয়ে নিচ্ছিল, আমি সাবাহাতের খাবার দেওয়াতে ব্যস্ত হয়ে গিয়েছি। তো যাই হোক, সে অনেক দিন থেকে বলছিল কাচ্চি ভাইতে খাবে, যেহেতু আমরা পরপর 2-3 দিন ফেরত চলে এসেছি, কাচ্চি ভাইতে যেয়ে কাচ্চি পাইনি। আজকেও ভাবছিলাম যে যদি না পাই তাহলে কি করব। তো যাই হোক, আজকে পেয়ে গেলাম।
আজকে সে আমাকে বলছিল, মামা আমি কাচ্চি ভাইতেই খাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পেয়েছি। এরপরে হচ্ছে বোরহানি খেয়ে নিলাম। তারপর হচ্ছে এই যে এগুলো দিয়েছে, খাওয়ার পরে এই খুঁটে খুঁটে কী যে খায় সে, ছোট্ট ছোট্ট মিষ্টিগুলো সে খায়। তারপরে যাই হোক, আমরা বাসায় চলে আসলাম। আসার সময় এই হচ্ছে বুটগুলো পেলাম, ছোলা। তো শাশুড়ি মা বললো যে তুমি না খেতে চেয়েছিলে না ওইখানে, তো উনি নিয়ে দিল আমাকে। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।